বারো দলীয় জোট সর্বপ্রথম এই উদ্যোগটি গ্রহণ করেছে। তারেক রহমান কে? বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, প্রথম রাষ্ট্রপতি, সেনাবাহিনী প্রধান, সাতই নভেম্বরের সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে যিনি বাকশালকে, বাকশাল থেকে বাংলাদেশে আবারও সেই গণতন্ত্র পুনরুজ্জীবিত করেছিলেন, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, সর্বোপরি বাংলাদেশের কালজয়ী দর্শন, বাংলাদেশি জাতীয়তাবাদের প্রবক্তা, ক্ষণজন্মা একজন রাষ্ট্রনায়ক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী, মুসলিম বিশ্বের দ্বিতীয় নারী প্রধানমন্ত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী, যিনি গণতন্ত্রের জন্য আপোষহীনভাবে লড়াই করেছেন, দেশমাতা হিসাবে আমাদের সকলের হৃদয়ের মণিকোঠায় ঠাঁই করে নিয়েছেন দেশমাতা বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান, জাতীয়তাবাদী আদর্শের কাণ্ডারি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। ষোলো বছর আগে নির্মমভাবে তাকে হত্যা করার উদ্দেশ্যে যে নির্যাতন করা হয়েছিল, তাকে নির্বাসিত জীবনে পাঠিয়ে দেওয়া হয়েছিল। সেই সুদূর ইংল্যান্ডে বসে উনি ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন এবং আমাদের সকলের নেতা হিসাবে আবির্ভূত হয়েছেন দেশনায়ক জনাব তারেক রহমান। আমার পূর্ববর্তী বক্তারা বলে গেছেন, এই যে অন্তর্বর্তীকালীন সরকার, এরা কারা? ছাত্র জনতার গণ অভ্যুত্থানের ফসল এই অন্তর্বর্তীকালীন সরকার। ডক্টর মোহাম্মদ ইউনূস এবং গুটি কয়েক ব্যক্তি ছাড়া এদেরকে বাংলাদেশের জনগণ চিনত না। আজকে তারা ক্ষমতায় আসীন হয়েছেন, হেন কোনো কাজ নেই তারা করছেন না। লিঙ্কন ভাই বলে গেলেন, ইকরাম ভাই বলে গেলেন, গ্রামীণ ব্যাংকের সকল টাকা মওকুফ করে নিয়েছেন, সকল মামলা প্রত্যাহার করে নিয়েছেন। গ্রামীণ টেলিকম থেকে শুরু করে ইন্টারনেটের জন্য ব্যবসা, হেন কোনো ব্যবসা নাই, সেই ব্যবসার লাইসেন্স নিয়ে নিয়েছেন। আমরা তো আপনার উপরে আস্থা রেখেছিলাম, এই চুরাশি বছর বয়সেও দেখি আপনার লোভ কমছে না।
আপনি তো এসেছিলেন বাংলাদেশকে একটি গণতান্ত্রিক পথ উত্তরণের জন্য, নির্বাচনের ব্যবস্থা করার জন্য। আজকে বিভিন্ন উপদেষ্টার নামে বিভিন্ন কথা শুনি। কোনো এক উপদেষ্টার এপিএস নাকি আট মাসে তিনশো বাইশ কোটি টাকা লোপাট করেছেন, সেই কথাটিও আজকে আমাদেরকে শুনতে হচ্ছে। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকে আমাদের অনুষ্ঠানের প্রধান অতিথি বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায়। আমরা করতালির মাধ্যমে তাকে স্বাগত জানাচ্ছি।